ছেলে আমার দখল হচ্ছে, আমার মেরিছে, আমার সম্পত্তি কেড়ে নিচ্ছে, আমারে মারধর করিয়ে দেখো আমারে তাড়াই। ছেলে আমার মেরে হাত ভেঙে দিয়েছে, আমারে জমি জায়গা নেবে বলে আমারে জায়গা দেয় না, আমারে মেরে ধরিয়ে আগে এক বছর বাড়ি থেকে বের করে দিয়েছে, আমারে কোনো আশ্রয় দেয় না, আমারে কোনো পথে থেকে বেরোয় দেয় না, আমারে হেসুদি মার মার কাট কাট, আমারে যেখানে পাবে সেখানে আমারে জবাই করতে হদের মধ্যে ফেলিয়ে দেবে, কুয়োর মধ্যে ফেলবে। আমি কোনো আশ্রয় পাই না, আমি কোনো জায়গায় শান্তি পাচ্ছি না বেরিয়ে। আমি পরের বাড়িতে বাস করি, আমার কোনো আশ্রয় নেই। আজ হাত ভেঙে দিয়েছে, আমি কোনো কিনারা পাচ্ছি না। আমার বাপের সম্পত্তি, আমার কোনো হাত পথকে আমার ভাই বাপ নেই, আমার কোনো জোর দিচ্ছে না। আমার মা শয়তান, মাই তো ওই সব খেলাছে, মার কোনো আশ্রয় নেই। বাপ মরে গেছে, ভাই মরে গেছে, আমার কোনো আশ্রয় নেই। একটা বোন পরের বাড়ি আছে, সে অসহায় মানুষ, তারা এগিয়ে মেরি ধরে গা মা সব চটকাইয়ে এখন চুল মুল ধরে তার খেঁচে দিয়েছে। আমি তারে নিজে হাতে 5 বছর জেল দেবো।
আমার তোমার বোনের জায়গায় গিলা, বোন নিয়ে গিলা, এই বেটা সেখানে পাশির দিচ্ছে, সেই জায়গার কোনো অধিকার দিচ্ছে না। সেখানে আমি কৈফিয়ত করতে গেছি যে কেন তোর মার জায়গা ছাড়বি নে, তোর মার জায়গায় কেন তুই অধিকার দিবি নে, তোর মার জায়গা, তোর বাপের বাড়িতে নতুন গ্রামে, তোর তার এখানে নাই, আমি মানুষ করেছি, করে আমার জায়গা দিয়েছি যে আমার জায়গায় তুই ঘর বেঁধে বাস কর, তা আমার বোনের জায়গা তুই ছেড়ে দে। এই কথা যাই বলেছি, এই বেটা ওর কটা ছটা গোয়েন্দা আছে মোটর পার, ওর নেতা গোতা মেয়ে ছেলেপিলে ডেকে নিয়ে আমার একার পেড়ি ফেলে দি, দড়ি দি বেঁধে দিয়ে আমার বছর গায়ে কোপ মারবি নাকি, বিট দি মারবি নাকি, বা বাঁকাই দিয়েও মারবি না, শুধু চটকা বলে আমার মাথা চুল চিপে ধরে পেড়ি ফেল দি, আমার শুধু চটকিছে। আর যখন আমার ফেলে দিয়েছে তখন ডাইন দিকে আমি পড়ে গেছি, আমার কানের আঘাত হয়েছে, কানে খুব যন্ত্রণা হচ্ছে, আমি যন্ত্রণা জ্বালায় থাকতে পারছি না। আর বা দিকটা হেভি করে আমার চটকিছে। কেন আমি তাও বলছি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, দিয়ে আমারই উন্না ছিল, এই উন্না ফেলে দিই, তাদের শাড়ি দিয়ে আমার গলায় রশি দিতে যাচ্ছে। তখন আমার একটা চাচাইতো বোন গিয়ে সেই গিয়ে তখন আমার তোলে ছুরি নেয় তোমার যখন, আর এগুলি দাগ মাগ তো পিটি এগুন ঘাড়গুনি তো হয়েই আছে, আর কিল ঘুষি তো মেরেছি, আর চটকিছে শুধু।